সকাল সকাল লাইভে চলে এলাম তোমাদের সাথে আড্ডা দিতে। তো তোমরা একটু সবাই জয়েন হয়ে যাও, আশা করি তোমরা খুবই ভালো আছো। আর সবাই একটু জয়েন হয়ে যাও, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। কেমন আছো বন্ধুরা একটু কমেন্ট করে জানাও। তো চলো আজকে তোমাদেরকে একটু আবহাওয়াটা দেখাই, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও সবাই, কেমন লাগছে লাইভটা। একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যাও সকলে। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা সকলকে। তো দেখো আমাদের এইদিকে মাঠ, প্রচুর মাঠ আছে। তো চলো বাড়ি যাই। আজকে একটু মাঠ এসেছিলাম তোমাদেরকে মাঠ দেখানোর উদ্দেশ্যে। তো চলো এখন বাড়ি যাচ্ছি আর তোমাদের সাথে সেটা শেয়ার করছি। একজন জয়েন হয়েছে আমার বন্ধু, অসংখ্য অসংখ্য ভালোবাসা। কোথায় থেকে দেখছো দিদিভাই একটু কমেন্ট করে জানাও। দিদিভাই বা দাদাভাই যেই হও একটু লাইক কমেন্ট করে দাও। এ দেখো আমাদের সবজি বাড়ি, এটা সবজি লাগিয়েছি, সবজি মাঠ। এখানে অনেক কিছুই আছে, তোমরা একটু দেখে নাও কি কি আছে। যদি কেউ সবজি খেতে চাও তো চলে আসো আমাদের বাড়ি। তো চলো আজকে লাইভ আমি সকালে করছি, বিকালে করব 4টে থেকে আবার হয়তো। আজকে সময় পাবো না কি জানি না, আজকে কিছু ভিডিও শ্যুট করব, তার জন্য আজকে সকাল সকাল একটু লাইভটা করে নিচ্ছি। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। কোথায় থেকে দেখছো একটু বলো। হয়তো তোমাদের দিদিভাই ওইখানে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছ তোমরা? দেখতে পাচ্ছ বলো? দেখাচ্ছি চলো। লাইভ হচ্ছে বন্ধুরা, ধামাকা লাইভ, তোমরা একটু দেখো, লাইক কমেন্ট শেয়ার করে দাও। কেন দেখিনি? দুজন জয়েন হয়ে গেছে বন্ধুরা, একটু কমেন্ট করো।
আছে কি স্যার?
ইউটিউব
কেন এখন করে নিচ্ছ কেন?
এখন করে নিচ্ছি।
যাবে কোথায় নাকি? তাই দেখো আমাদের ফুল গাছগুলো দেখো, দেখো দেখো, আজকে এখনো মুড়িনি গো এখনো।
তুমি লাইভ করছি, ফুল গাছ দেখাচ্ছে, নিজেকে দেখাও। তা না, চলো ওইদিক ঘোরো।
তাই চলে এসো তোমরা সবাই চলে এসো। ও বন্ধুরা কে কে আসছো গো একটু প্লিজ দেখাও, তোমরা চলে এসো গো একটু প্লিজ চলে এসো, অনুষ্ঠানে সবাই একটু যুক্ত হয়ে যাবে। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা বন্ধুরা। তাই একটু সবাই লাইভে চলে এসো। দেখো আমি বাড়িতে চলে এসেছি অলরেডি। তোমরা সবাই একটু চলে এসো।
সবাই সবাই টাটা টাটা দিচ্ছে আর বাই বাই দিচ্ছে, দেখছো কেমন বন্ধুরা?
হাই বলছি, বাই বাই।
হাই করে দিচ্ছে। তোমরা একটু সবাই জয়েন হয়ে যাও। আর আমার তো চুলগুলো নাড়া হয়ে বুড়ি হয়ে যাচ্ছি, একদম নাড়া হয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ তো? একদম নাড়া হয়ে যাচ্ছে। সবাই একটু কমেন্ট করো, কমেন্ট পাচ্ছি না কেন তোমাদের? একটু কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো, একটু কমেন্ট পাচ্ছি না, একটু কমেন্ট করো। আজকে আমার দেখো কি অবস্থা, ঠোঁটে সব একদম জ্বর টুটো বেরিয়ে গেছে। তোমাদের কি করবো, তোমাদের সাথে কথা বলতেই লজ্জা পাচ্ছে আমার, দেখতে পাচ্ছ তো? জ্বর আসছে, রাতে রাতে জ্বর আসছে, জ্বরের মধ্যে হ্যাঁ একটু জ্বর টুটো বেরিয়ে গেছে, ঘা হয়ে গেছে, এগুলা খুব ব্যথা, খুব ব্যথা হচ্ছে। কি কি বলবো তোমাদেরকে, একটু সবাই জয়েন্ট হয়ে যাও। এখানে থাকবে না, থাকবে না দিদি, সকাল থেকে যে লাইভ লাগিয়ে দিলে। ওয়াও, দেখো আমি কেমন ভাবে নিয়ে নিয়েছি, দেখো রুটি। সকালে রুটি খাচ্ছি, এখনো চা খাইনি, এখনই ঠাকুর সেবা হলো, এই মাত্র ঠাকুর সেবা করলাম। তারপরে কি বলবো, সেবা করার পর যখন মুড়ি খাইনি, আলু ভাজা হয়ে গেছে, খাইলাম। একটু লাইক করে দিয়েছে বন্ধুরা, অসংখ্য অসংখ্য ভালোবাসা। তা একটু কমেন্ট করো, কোথা থেকে দেখছো একটু প্লিজ জানাবে। এরকম চলে এসেছে আমাদের কাছে, গোটা রুটিটা ভরে নিলে দেখো, আমি ভরে নিচ্ছে, দেখতে পাচ্ছ? খাই নিচ্ছে, গিলে নিচ্ছে। অসুবিধা হচ্ছে খেতে, কি করব, না খেলে তো হবে না বলো। আর সজল ধারা জল দিয়ে দিয়েছে। আর না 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 যা, না দে দে দে, এই দে এই দে এই দে, পায়ে ধরে এরকম করে পড়ে ভেঙে যাবে। একটু কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো, একটু কমেন্ট করো, সবাই আমাকে ভালোবাসা দিও। আমার দুটো লাইক পড়ে গেছে, অসংখ্য অসংখ্য ভালোবাসা, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমাদের বন্ধুদের। আমার 18 জন বন্ধু চলে এসেছে already, thank you so much, thank you. তা যারা আমার লাইফে আছো একটু কমেন্ট করো কোথায় থেকে দেখছো। সকালকার বন্ধু শুভ সকাল, শুভ সকাল। সকালের বন্ধু কোথায় কোথা থেকে দেখছে একটু প্লিজ জানাবে। সকালকার বন্ধু সকালে খুব খুব ভালোবাসা দিচ্ছ, অনেক অনেক ভালোবাসা দিচ্ছ। আমি পুজো করার পরই আমি লাইফে চলে এসেছি বন্ধুরা, দেখো অনেক অনেক ভালোবাসা। তাই একটু চলে এসো, একটু চলে এসো।
একটু ভালোবাসা দেবে। আর সকালকার বন্ধুগুলো কোথা থেকে দেখছো গো একটু বলবে প্লিজ, জানাও তোমরা সবাই একটু জানাও, লাইক ডান করে দেবে তোমরা সবাই। আর 21 জন বন্ধু আছে আমার, অসংখ্য অসংখ্য ভালোবাসা। এ মুড়িটা নিয়ে এসো, মুড়িটা মাখাই খাই আর লাইভ করবো। আলু ভাজা মুড়ি নিয়ে এসো, আর চানাচুর দিও খানিক অল্প করে, কিছুটা অল্প করে চানাচুর দিও। আর আমি ভালোবাসা দিচ্ছি, তোমাদের ভালোবাসা কেমন লাগছে একটু ভালোবাসা জানাবে একটু। Thank you so much, অসংখ্য অসংখ্য ভালোবাসা। আর আজকের ভালোবাসায় তোমাদের শুভ সকালে ভালোবাসা। আর কে কেমন কোথা থেকে দেখছে একটু প্লিজ জানাবে। হ্যাঁ, আর একটা কি জানো তো, আমাদের বাড়িতে কালকে একটা কুকুর ঢুকে গিয়েছিল, কুকুরের সব একবারে সব খেয়ে নিয়েছে। দরজা খোলা ছিল, দরজা খোলা দেখতে পাইনি। তোমার দাদা খুব বকা দিচ্ছিল আমাকে, জানো তো। একদম সব খেয়ে নিয়েছে, সব জিনিস মানে ভাত ডাল সব খেয়ে নিচ্ছে। আর আমাকে বলছে তুমি দেখতে পারো নি, দরজাটা খুলে দিয়েছো।
কিন্তু আমার খুব রাগ করছে, সব খেয়ে দিচ্ছে আমার।
ফোন পড়ে গেল,
আমার রাগ ধরে যাচ্ছে, দেখ কি করছে।
ফোনটা দেখো কি করছে, ছাগলটা দিতে গিয়ে ফোনটা পড়ে যাচ্ছে। ও
ও রাগ ধরছে তো মুড়ি গেলে সব খেয়ে দিচ্ছে।
মরে গেলে খাবে, ও এখন থাকবে না, খিদে পেটে জ্বলন ধরে গেছে। একটু কমেন্ট পাচ্ছি না কেন? তোমরা সবাই একটু কমেন্ট করো, কমেন্ট করো। কমেন্ট পাচ্ছি না, কমেন্ট কেন পাচ্ছি না একটু বলবে তোমরা সবাই। একটু কমেন্ট পাচ্ছি না, কমেন্ট কি কই কমেন্ট করছে, কমেন্ট হচ্ছে না। লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে, লাগিয়ে দে।
করতে হবে।
একটু কমেন্ট পাচ্ছি না বন্ধুরা, একটু কমেন্ট পাচ্ছি না। এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। অলরেডি কমেন্ট পাচ্ছি না, এত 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 বন্ধু আসছে, কমেন্ট কেন পাবো না? একটু কমেন্ট করো না। একটু দুষ্টু দুষ্টু মেয়ে ছেলেরা, একটু দুষ্টু মা, আমার সোনামণিরা একটু কমেন্ট করছো না কেন? হ্যাঁ একটু কমেন্ট। দেখো ছাগলগুলো নিয়ে আদিক্ষেতে বলছে অনেকজনা, ছাগলগুলো নিয়ে আদিক্ষেতে করছে। দেখো বন্ধুরা আমার ছাগলের মানে ছাগল কি করবো, দেখো ছাগল আমার কাছকেই চলে আসছে। তা আমাদের খুবই ভক্ত ছাগলের, তা খুব ভালো লাগে। এ ছোটো থেকে খুবই পোষ মেনেছে আমাদের। ওর মা ছিল না, ও মা 16 দিনে বাচ্চা রেখে মারা গেছে। তা ওদিকে খুব আমি যত্ন সহকারে মানে খুব মানে কি মানে কি বলবো, লেপের তলাতে ভরে, তারপরে বাড়িতে খাওয়ানো, চা খাওয়ানো, মুড়ি খাওয়ানো, সব কিছু অলরেডি একদম সব কিছু করে, তারপরে কি বলবো মানে সব কিছু একদম অলরেডি একদম মানে ওকে মানে সব কিছু করা হয়েছে, স্নান থেকে সব কিছু। ও বাবা, দিদি খায় নাই, ও খেতেই দেবে না, ও খেতেই দেবে না, খেতেই দেবে না।
বাবা বেরিয়ে দেবো। রাখা।
আয়
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
চলো চলো, এসো এসো এসো, এ বাইরে যাবো, চলো এসো, তোমাদেরকে টাঙা দিয়ে আসি,
বাড়ি দিয়ে আসবে পালা খাতে।
মাঠটাখানি দিয়ে আসি গো, চলো মাঠে দিয়ে আসি, মাঠে দিয়ে এসে মাঠে দিয়ে আসি গো, চলো। আয় আয় ঢোলু ঢোলু, চলো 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 চলো। কিছু দেখতে পাচ্ছি না, কমেন্ট দেখতে পাচ্ছি না গো। দেখছো দাদা ঢোলু ভোলুকে দিতে আসছি। চলো চলো চলো, মাঠে দিয়ে আসি গো। আউ দেখো মাঠে অনেক ছাগল রয়েছে, চলো দিয়ে আসবো গো, চলো চলো চলো, এদিকে এদিকে এসো, এদিকে এসো, এইদিকে এসো না, চলো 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 চলো
সরিয়ে দাদু
চল,
যাবি বাস হবে না হলে দিব একবারে ধর মুখটা মেরে
খানে খানে পায়ে দে, পায়ে দে, পায়ে দে। তো এসো দেখি,
তুই কি করছিস? তো বেরোচ্ছে। যা বেরা হাত থেকে, বেরা হাত থেকে।
দেখছো তো,
এই পড়ে যাবে।
চলো রুসুম করতে এসেছে।
থোড়ি রে থোড়ি দেয়।
এই খেলে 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 খেলে,
হায় হায় হায়,
এই
ঝাল লাগবে বাবা, ওরা আর খাবে না।
বাবা খাইয়া লিচা।
ও দুখানি খুলিয়ে খাবে, আর খাবে না।
চলো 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 চলো। তাই ঝাল, হ্যাঁ ঝাল বটে। চলো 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 চলো, এদিকে দিয়ে আসি গা তোমাদের, আমাদের ছোট বেটা দুটোকে দিয়ে আসি গা, দেখতে পাচ্ছ। যাচ্ছি আমরা এখন ছাগল দিতে, ছাগলটা দিয়ে আসি মাঠে। মাঠে তো এখন ঘাস নেই গো। এইদিকে এইদিকে, এই ও গো ধরতে পারছি না জিগো, খুব দূর তো ছাগল। আয় আয় এইদিকে দিয়ে আসি। হ্যাঁ এইদিকে যাবে, ওদিকে কাদা রয়েছে না, যাবে না। মোটামুটি আয় আয়, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো বেটা, চলে এসো। আয় আয় আয়, চলে এসো চলে এসো বেটা, চলে এসো চলে এসো। হ্যাঁ দেখো আমাদের গাভীটা দেখতে পাচ্ছ? হ্যাঁ ওই জন্যই তো সামনে কুকুর ঘুরছে জানো, আমাদের এখানে এখানে কুকুর ঘুরছে, কুকুরগুলো ছাগলগুলো সব খেয়ে নিচ্ছে, বুঝতে পারছো তো বন্ধুরা? ওর জন্যে এই সামনেগুলোতে দিতে হবে, তাছাড়া উপায় নেই।
এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো, আয় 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 আয়, ঢোলু বলো, চলে এসো। এখানে কোনো কিছুই তো নেই, কিছুই তো নেই গো। আয় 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 আয়, ঢোলু চলে এসো, ঢোলু চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে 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 এসো। এগুলাই দাও, এগুলাই দাও, ওখানে দিই আমি। সরো। হ্যাঁ এসো বেটা, এসো এসো বেটা, চলে এসো বেটা, চলে এসো। আমার বেটাটা চলে আসবে গো, আমার বেটাটা চলে আসছে গো, আমার বেটারা চলে এসেছে গো, অলরেডি আমার বেটারা চলে এসেছে গো, আমার বেটারা চলে এসেছে গো। এখানে দিয়ে দি, এইখানে এখানে এসো এসো, চলে এসো। এখানটা দিয়ে এখানটা এসো, এখানে এসো। দাঁড়াও গো, এই দেখতে পাচ্ছ আমাদের দড়িটা খুলি, দড়িটা খোলা হচ্ছে না। সকাল থেকে লাইট লাগিয়ে দিয়েছি দেখছো, বাড়ির কিছু কাজকর্ম করে না সব, বাবা কি করে কি লাগিয়েছে কিছু বোঝা যায় না। একটা গোছে চালাতে পারছি না আমি সে ঠিক মতো, দেখছো তো লাইটটা। সামনে মাঠটাতে দিয়ে দিলাম, দেখছো তো? দেখো আমাদের গরুগুলো দেখতে পাচ্ছ?
আমার লক্ষ্মী, আমার লক্ষ্মী গো। এবার সামান্য খানিক পরেই আমাদের গায়ে দইতে আসবে, দুধ দইতে দুধগুলো সব নিয়ে যাবে। কি হলো, কি হলো? দেখো গাভী আমার চলে এসেছে, দেখছি তো আমার চলে এসেছে গো, চলে এসে। দাঁড়া, খানিক পর নিয়ে যাচ্ছি, খানিক পর, খানিক পর, খানিক পর, এখন নয়, এখন নয়, এখন নয়, এখন হবে না। তোমরা মুরগি দেখেছো? দেখো তিনটে, একটা মোরগ, দুটো মোরগ, একটা মুরগি লড়াই করছে, দেখতে পাচ্ছ? আর এই জমিতে ওগুলা চাষ দিয়ে দিয়েছে, দেখো জল থই থই করছে। এখানে ধান বিচন ফেলাবে, ধান ফেলাবে, ধানটা সে বড় হয়ে তারপরে বাবা গো, কোন দিক কোথায় দিকে যাব আমি, যাওয়া যাবে না, ওদিকে হালটা কাদা করে দিয়েছি। দেখছো তো কি করবো বলো তো? আর দেখো এইগুলো, আর আমাদের এখানে অনেক ধান ওঠেনি গো, ওগুলো ধানগুলো সব উঠেনি। সবাই ঠান্ডা মাথা তো মাথা একবারে রোদে গরম হয়ে যাচ্ছে বলো, সত্যি বলো, রোদে প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে, ওই জন্য মাথাটা ঢাকা নিচ্ছি। আর এখানে আমাদের মাঠে আমি যাই না, মাঠে মানে কি বলো তো, ধান কাটতে ধান পুঁততে এসব কিছু পারি না আমরা, আমি পারি না কিছু। তোমার দাদাভাই তো অনেক কিছু জানে, ও তো ছেলে, অনেক কিছু ধানের চাষ করতে পারে, তারপরে সব কিছু করতে পারে। আমি কিচ্ছু ওগুলা করতে পারি না, কেন বলো তো, আমার খুব একদম পারি না, আমি একদম পারি না। একদম পারি না। কেন বলো তো, আমি কোনোদিন খাটিনি। আজকে হ্যাঁ ছেলে একটা মেয়ে হয়েছে, খাটতে পারি না, আমার পারিও না খাটতে, আমি যেতেও পারি না, খাটতেও পারি না। কী বলবো, খেটে আমার প্রচণ্ড পরিশ্রম করলে অসুবিধা হয়ে যায়, আমার ঠান্ডা জ্বর ঠান্ডা লেগে যায়। আমি প্রথম থেকেই একটু রোগা টাইপের ছিলাম, এখন খানিক অল্প দাদাভাইয়ের কাছে এসে একটু ভালো হয়েছি। ওই জন্য আমি পারি না কিছু কাজ করতে, জানো তো। আর আজকে রোদ রয়েছে, রোদে আর আমাদের এই ভোটা দেখো আলু চাষ করব। ওটা ডাক্তার দিয়ে দিয়েছে, আলু চাষ করব, আলু চাষ করে আলু চাষ করব, আলু চাষ লাগাবো, পেঁয়াজ আর আলু। হ্যাঁ দেখো, আর এই মাঠটা, এই মাঠটা কী করবো জানো, এই মাঠটাতে হাই হাই, এটাতে কী করবো জানো? হ্যাঁ দেখো, এটাতে মূলো শাক আছে, পুনকা শাক আছে, পেঁয়াজ বস ফেলেছি, টমেটো চারা আছে, এইগুলো সব দিয়ে সব বাড়িতে একটুকু লাগানো হয়েছে, জল একটু একটু দিই, এগুলো লাগিয়ে তারপরে হ্যাঁ দেখো শাকগুলো দেখবে, আমাদের শাকগুলো কত বড় হয়েছে, দেখবে এই শাকগুলো কত বড় হয়েছে, দেখবে দেখবে, দেখো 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 দেখো, দাঁড়াও আমি দেখাচ্ছি তোমাদেরকে। এটা রসুন লাগিয়েছি, আমাদের এখানে সবই চাষ হয়। দেখো রসুন এটা, আর এটা হচ্ছে শাকগুলো কত সুন্দর হয়েছে দেখবে। এই দেখো শাকগুলো এত সুন্দর শাক হয়েছে, এই দেখো একদম জমজমাট শাক, দারুণ সুন্দর শাক বলো, খেতেই মনে হবে খাই, দেখেই মনে হবে। হ্যাঁ এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো এই দেখো এত সুন্দর হয়েছে, অনেকটা জায়গা লাগিয়েছি জায়গাগুলো। আর এইটা মূলো, হ্যাঁ দেখো এটা মূলো হয়েছে, মূলোগুলো এই দেখো ফাঁক ফাঁক করে। এটা পুনকা শাক ফেলিয়েছে, ওটা অনেক কিছু শাক ফেলিয়েছে। এটা আমাদের নয়, আমাদের মানে কি আমাদের কাকা বাটে, কাকাতে ওরা আমাদেরকে দিলে খাই আমরা, আমাদেরকে দেয়, আমাদেরকে না দেওয়া হয় না। আর এখানে দেখছো আখটা দেখতে পাচ্ছ? এই দেখো আখ একটা কত বড় হয়েছে, দেখছো তো কত বড় হয়েছে দেখছো? দাঁড়াও দাঁড়াও, আমি ছাগলটা দেখো ঢুকে যাচ্ছে আমাদের বাদারে, দেখছো তো? যাও যাও যাও, এই যাও, চলে যাও চলে যাও চলে যাও, যাও যাও। ফুল ফুটেছে, হ্যাঁ হ্যাঁ, আমাদের ছাগলগুলো সব দিয়ে এলাম বাবা, ভালো হয়েছে। আর এখানে দেখছি তো সাথে আমার, হ্যাঁ হ্যাঁ, মন ফুলে হয় গো পূজা কেমন শ্যামরা, থাকিব তোমার আশা। চলে এলাম বাড়িতে। বাড়িতে এসে দেখো আমার লুলু ভাই কেমন ঘুমাচ্ছে দেখো। দেখো ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? দেখো দুধ খায়নি সারা রাত ধরে, সারাদিন আটকানো আছে। ফোন করে নাই, সে লাইভ করছি। আবার বাড়ি চলে এলাম। বাড়িতে দিয়ে এইবার জমজমাট করে খাওয়া দাওয়া করা হবে। দেখো জল পড়ছে আমাদের এখানে, জল পড়ছে দেখ, দেখতে পাচ্ছ? আর এই দেখো গিলছে।
তোমার লাইভ দেখছি দেখো।
আমার 32 জন বন্ধু, অসংখ্য অসংখ্য ভালোবাসা দা বন্ধু। একটু প্লিজ কমেন্ট করো। কমেন্ট পাচ্ছি না কেন গো? দেখতেই পারছো দেখো সব কিছু অলরেডি।
ব্যাক মারো, ব্যাক ব্যাক
এই মুড়ি খাবো, এখানে মুড়ি আনতে হবে, একটু মুড়ি খাবো দেবো।
বাবু।
একটু গল্প করে নাও তুমি, একটু একটু গল্প করে নাও।
কেমন আছো? দেখো আমি এখন মুড়ি খাচ্ছি। তো লাইভটা এখানে চলছে, দেখো আমি দেখছি লাইভটা। দেখো আমি লাইভটা দেখছি, কেমন লাগছে? তো আমার 28 জন বন্ধু, কেমন আছো তোমরা? আমি আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন আমি মুড়ি খাচ্ছি। তো মা চলে আসছে দেখো। তো লাইভটা দেখছি এখানটায়, দেখবে লাইভ দেখবে, এই দেখো। কেমন আছো বন্ধুরা সবাই? আমার 34 জন বন্ধু, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো জলদি কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। 34 বন্ধুর মধ্যে একজনও কমেন্ট করোনি, তো জলদি জলদি কমেন্ট করো।
হ্যাঁ চলে আরে বুড়ি বুড়ি।
দেখবা, এই দেখো মা, ভালো লাগছে বুঝলি।
চলো একটু কমেন্ট করো।
কমেন্ট পাচ্ছি না, একটা কমেন্ট করে না।
28 জন বন্ধু এসেছে, অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার পক্ষ থেকে তোমাদেরকে, প্রচুর প্রচুর ভালোবাসা। তো একটা করে কমেন্ট করো, একটা কমেন্ট করতাম।
বাবার কুকুরটা বিয়ার ওই লাইভে দেখছিলাম।
20, 30,
হচ্ছে না কমেন্ট করা।
ও ওই জন্য রে কমেন্ট করতে পারছে না।
40, 50, 60, 70।
তুই মুখটা দেখাইছিস।
28 জন বন্ধু আছে, অসংখ্য।
কমেন্ট পাচ্ছি না কেন?
এই কমেন্টে তাহলে অপশনটা কিছু পাবো গেছে বুঝলি।
ও ওই জন্য কমেন্ট পাচ্ছি না, একটা কমেন্ট পাচ্ছি না আমি। 50।